একেবারে তরতাজা জাইগেন্টিক খবর, তরতাজা জাইগেন্টিক খবর। খবরটা কি, একদিনেই শেষ পাকিস্তানের দুশো চোদ্দ জন সেনা। ঘটনাটা কোথায়? ওই যে বালুচিস্তানে বা বেলুচিস্তানে। কিছুদিন আগে ওই যে আমরা শুনছিলাম না যে বেলুচিস্তানের যে স্বাধীনতাকামী যে যোদ্ধা বেলু বালুচ লিবারেশন আর্মি, তারা একটা ট্রেন ট্রেন তারা ইয়ে করছিল, হাইজ্যাক করছিল। এবং বস্তুত ওই ট্রেনটা এমনি এমনি হাইজ্যাক করেনি, ওরা খবর পাইছিল ওই ট্রেনে দুই হাজার দুইশোর বেশি নিরাপত্তারক্ষী, মিলিটারি নাকি নিরাপত্তারক্ষী কোন কিসিমের বর্ডার গার্ড নাকি, তো এরা ছিল এবং এই জন্যেই কিন্তু ওই ট্রেনটা তারা হাইজ্যাক করছিল। তো এরপরে আমরা শুনলাম যে পাকিস্তানি কমান্ডোরা কি দুর্ধর্ষ অভিযান চালিয়ে নাকি একেবারে পরাস্ত করে ফেলছে, তেত্রিশ জন না চৌত্রিশ জন ওই যে বালুচ স্বাধীনতাকামী নাকি নিহত হয়েছে, আর চারজন না কয়েকজন যেন সৈন্য নিহত হয়েছে। তখনই আমার সন্দেহ হচ্ছিল যে এটা কীভাবে সম্ভব। যখন এই যে কমান্ডো, পাকিস্তানি কমান্ডো বা সেনাবাহিনী গিয়ে তাদের উপর হামলা চালায়, তখন তারা কি চুপচাপ বসেছিল নাকি? না, তারা তো ন্যূনতম মার্সি দেখানোর মতো লোক না। অর্থাৎ এখানে বেলুচিস্তানের লোকজনদের উপরে এই পাকিস্তানি সৈন্যরা যেরকমভাবে অত্যাচার নির্যাতন নিপীড়ন দীর্ঘদিন ধরে করে আসছে, সেখানে ওরা ওই দুইশোর উপরে নিরাপত্তারক্ষী সম্বলিত ট্রেন হাইজ্যাক করার পরে যে দাবি দাওয়া পেশ করছিল, তো সেই ব্যাপারে কোনোরকম কর্ণপাত না করে যদি পাকিস্তান তাদের উপরে হামলে পড়ে, তাহলে বেলুচ যে স্বাধীনতাকামী যে আর্মি, তারা যে মোটেও কোনো মার্সি দেখাবে না এদের উপরে, এটা তো একেবারে আমি কনফার্ম ছিলাম। কিন্তু পরে দেখি খবরে বলছে স্বাধীনতাকামী সবাই মারা গেছে আর চারজন সৈন্য এই পাকিস্তানে নাকি নিহত হয়েছে। তখন আমার সন্দেহ হচ্ছিল। যাই হোক, আস্তে আস্তে কিন্তু খবর বা বের হলো বা বের হয়ে গেছে। আসলে সত্য তো কখনো সাফা থাকে না, তাই না? তো যেহেতু পাকিস্তানি সেনাবাহিনী এই বালুচ বালুচ আর্মির উপরে আক্রমণ হানছিল, তখন চিন্তা করলো যেহেতু পাকিস্তান আর কোনোভাবেই তাদের দাবি দাওয়া মানছে না, তাহলে এগুলোকে বাঁচিয়ে রেখে লাভ নেই। এবং তারা তো নিশ্চিত জানতো যে তারা নিজেরাও বাঁচতে পারবে না, তো আমরা যখন মরবো তখন ওদেরকে নিয়েই আমরা মরি, তাই না? ঘটনা কিন্তু সেরকমই ঘটছিল। তো পাকিস্তান প্রথম দিকে খবরটাকে একটু গোপন করে রাখছিল, এবং কেন রাখছিল সেটা আমরা বুঝি। এখন পাকিস্তান সরকার দোষ দিচ্ছে ভারতকে, যে ভারত এই বেলুচিস্তানের এই লিবারেশন আর্মিকে মদত দিচ্ছে, অস্ত্র অর্থপাতি ইত্যাদি দিচ্ছে। এবং একটা খবর তখন প্রচারিত হয়েছিল, এই বেলুচ আর্মি যারা নাকি ওখানে ওই হাইজ্যাক বা ছিনতাই কাজে ব্যস্ত ছিল বা হাইজ্যাক করার কাজে ব্যস্ত ছিল, তারা তাদের কাছে নাকি নির্দেশ আসতেছিল এমন একটা মোবাইল ফোন থেকে এবং সেটা সেটা নাকি স্যাটেলাইট টেলিফোন ছিল এবং সেটার অবস্থান ছিল ওই আফগানিস্তান। আফগানিস্তান এখন সবাই তো জানে যে এই আফগানিস্তানের সাথে ভারতের একটা ওই সম্পর্ক তৈরি হয়ে গেছে আফগানিস্তানের যে তালেবানদের সাথে, তাই না? এবং একই সঙ্গে যে তালেবানদের সাথে হতো পাকিস্তানি সৈন্যদের একটা ব্যাপক সংঘাত আমরা প্রতিনিয়ত শুনছি। এখন পাকিস্তান সারাক্ষণ চেষ্টা করবে ভারতের পিছনে লেগে থাকতে। ওই যে কাশ্মীরে প্রতিনিয়ত সেখানে জঙ্গি, তারপরে আরও অন্যান্য নানা কিসিমের লোকজন তারা প্রতিনিয়ত ভারতের মধ্যে পুশ ইন করিয়ে ভারতের মধ্যে অশান্ত অবস্থা তৈরি করে। তো ভারত বসে বসে আঙ্গুল চুষবে নাকি না? তা তা তো চুষবে না, তাহলে তারা কি করবে? তারাও তাহলে পাল্টা এমন একটা রাস্তা বের করবে, তাই না? ইটটা মারবে, পাটকেল খাবে না, এটা তো হয় না। এবং তাছাড়া সাম্প্রতিককালে এই বাংলাদেশ নিয়ে এই যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের সাথে যে দোস্তালি তৈরি করে বস্তুত অন্য কথায় ভারতকে একটা হুমকির মধ্যে ফেলে দিয়েছে। এটা তো ভারত, আমরা আম পাবলিক না বুঝলেও ভারত তো খুব ভালো করেই বুঝে, তাই না? অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখ থেকে ভারতের এগেনস্টে যে কথাবার্তা প্রথম দিকে আমরা শুনছিলাম, পরবর্তীতে যদিও টোনটা অনেক চেঞ্জ হয়ে গেছে, কিন্তু টোন চেঞ্জ হলেও ভারত তো ওই ছেলে ভুলানো কথায় তো ভোলার লোক না। তারা তো ঠিকই বোঝে যে পরিস্থিতি সাপেক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো টোন চেঞ্জ করছে, কিন্তু ভিতরের কথা তো একই রকম রয়ে গেছে। অর্থাৎ এই ক্ষেত্রে ভারত এই বেলুচিস্তানের এই লিবারেশন আর্মির পিছনে মদত দিচ্ছে কি দিচ্ছে না আমরা জানি না, বাট ঘটনা দৃষ্টিতে যদি দিয়ে থাকে তাহলে এতে আশ্চর্য হওয়ার কিছু নয়। এই যে ইটটা মাল মারবে পাকিস্তান, পাটকেল খাবেন, এটা তো হয় না। কিন্তু এই ঘটনার অবতারণা আমি এই কারণে করছি, যেখানে বেলুচিস্তানের এই অবস্থা, বেলুচিস্তানের লিবারেশন আর্মির এগেনস্টে পাকিস্তানের আর্মির এই নাজুক অবস্থা, তারা নিজেরাই নিজেদের দেশকে রক্ষা করতে পারে না, অখণ্ডতা, সার্বভৌমত্ব, স্বাধীনতা এগুলো রক্ষা করতে পারে না। এরা চলে আসছে বাংলাদেশে, এই এখন অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যোগসাজশ করে বাংলাদেশের স্বাধীনতা আর সার্বভৌমত্ব রক্ষা করবে। আমার প্রশ্ন হচ্ছে সেটা, এটা কীভাবে সম্ভব? এটা তো কোনোভাবেই সম্ভব না, তাই না? যে যারা নাকি নিজেদের দেশের অখণ্ডতা রক্ষা করতে পারে না, স্বাধীনতা রক্ষা করতে পারে না, তারা বাংলাদেশ বাংলাদেশের অখণ্ডতার স্বাধীনতা কীভাবে রক্ষা করবে? বরং আমার কাছে যেটা মনে হয়, প্রতিনিয়ত কিন্তু বলে আসছি, ওই একাত্তর সালের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্যই বস্তুত তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল এবং অপেক্ষার প্রহর অবশেষে শেষ হয়েছে, একবার মোক্ষম সুযোগ পাওয়া গেছে। পাকিস্তান অতএব নিজের ঘরে আগুন জ্বেলে হলেও অন্যের ঘরে এখন আগুন জ্বালানোর জন্য ব্যস্ত। তবে হ্যাঁ, এতে করে ভারতের খুব বেশি কিছু হবে আমার কাছে সেটা মনে হয় না, কারণ ভারত অবশ্যই অবশ্যই তাদের আভ্যন্তরীণ যে বিষয় আসে আছে এগুলোকে সামাল দেওয়ার হয়তো যোগ্যতা এবং দক্ষতা তাদের আছে। এখন অন্তত মিলিটারিলি, অর্থনৈতিক এবং বৈশ্বিক পরিপ্রেক্ষিতে তাদের যে অবস্থা, সে সাপেক্ষে হয়তো ওই বাংলাদেশে বসে পাকিস্তানি ওই যে আইএসআই কি জানি আছে না, তারা যদি ওই যে সেভেন সিস্টার্সের ওদেরকে দিয়ে যদি নানা অপকর্ম ঘটাতে যায়, সেক্ষেত্রে ভারত হয়তো ঠিকই ওগুলো সামলে ওঠার হয়তো ব্যবস্থা নিতে পারবে, সেই ক্ষমতা তাদের আছে, এমন এমন না যে নাই। বাট বাংলাদেশের সেক্ষেত্রে কী অবস্থা হবে এটা কিন্তু অনুমেয়। এগুলো নিয়ে অনেক কথা অনেকবার অনেকভাবে বলা হয়েছে, বাট বক্তব্য হচ্ছে যে পাকিস্তানের তো পাকিস্তান তো আসলে সেটাই চায় যে ভারত যেন যে কোনো অজুহাতে বাংলাদেশের উপরে খড়গহস্ত হয় এবং বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড একেবারে ভেঙে দেয়। কারণ আমরা তো জানি যে পাকিস্তান এখন একটা ব্যাংক্রাফট কান্ট্রি, তাই না? ব্যাংক্রাফট কান্ট্রি, তারা তাদের দেশে প্রচণ্ড রকম মূল্যস্ফীতি এবং তাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভ নাই। এখন তারা তো পড়ে গেছে গেড়া করলে, নিজেদের দেশই তারা রক্ষা করতে পারে না, প্রতিনিয়ত সেখানে দুর্ভিক্ষ মহামারী লেগেই আছে। তো বাংলাদেশ তো সামহাও এই চুয়ান্ন বছর বয়সে, যদিও এখানেও গণতন্ত্র না, না হলেও বাংলাদেশ তারপরে তো অন্তত পাকিস্তানের থেকে অর্থনৈতিকভাবে অনেক উন্নতি করেছিল। তো এইটা দেখে তাদের কিন্তু গা জ্বলা শুরু হয়ে যায়, কারণ একাত্তর সালে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়ে যাওয়ার পর তারা আশা করেছিল যে এই বাংলাদেশ টিকে থাকবে না। তারা হলে এটাই মনে করেছিল বাংলাদেশ বোধহয় সরাসরি ভারতের অঙ্গীভূত হয়ে যাবে, এরকম মনে করেছিল এবং এভাবেই তারা প্রচার প্রচারণাও করছিল। কিন্তু সেটা তো আসলে হয়নি, হয়তো না এই বরং একেবারে স্বাধীন দেশ হিসাবে মাথা তুলে দাঁড়ায় এবং খালি মাথা তুলে দাঁড়াই না, যেখানে পাকিস্তানের অবস্থা সেই একাত্তর সালে অনেক ভালো ছিল কিন্তু এই ভারতের থেকে। এমনকি আমরা দেখলাম যে এই শেখ হাসিনার মতো যে শাসক, যাকে নাকি বলা হচ্ছে বর্তমানে স্বৈর শাসক, তাই না, তার অধীনেই কিন্তু বাংলাদেশ খালি পাকিস্তানকেই অনেক পিছনে ফেলে দিয়েছিল তাই না, খোদ ভারতেরও ওই যে মাথা পিছু যে জিডিপি সেটাকেও কিন্তু পিছনে ফেলে দিয়েছিল, এটা তো আমরা সবাই জানি। তো এতে করে পাকিস্তানের শাসক গোষ্ঠীর তো গায়ে রক্ত টকবক করে ফুটতো, তারা কিন্তু অপেক্ষা করছিল একেবারে ধীর স্থির চিত্তে কবে সুযোগ পাওয়া যাবে, কবে বাংলাদেশকে মেসাকার করা যাবে। তো সেই সুযোগ তারা অলরেডি পেয়ে গেছে এবং অলরেডি শুরু করছিল, বাট কথা নেই বার্তা নেই, বালুচিস্তানের পরিস্থিতি আস্তে আস্তে আরও খারাপের দিকে যাচ্ছে। এখন শ্যাম রাখি না কুল রাখি কি করবে পাকিস্তান, এখন তার নিজের দেশ রক্ষা করবে নাকি নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার জন্য বাংলাদেশে এসে ঝামেলা পাকাবে, সেটাই হলো দেখার বিষয়। তো আমরা অপেক্ষা করব, দেখি কি ঘটে। ধন্যবাদ।